ওয়াও, গোলাপি ইয়ামি পায়েস, সাবুদানার পায়েস, এত মজা এত মজা, একবার খেলেই বারবার খেতে মন চাইবো আপনার। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। তো সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন দেখবেন আমি এই গোলাপি পায়েসটা কিভাবে তৈরি করলাম সাবুদানা। এত মজা এত মজা, একবার যদি খান বারবার খেতে মন চাইবো, জিভে লেগেই থাকবেই, অনেক মজার পায়েস। তো ফার্স্টে প্রথম স্টেপে আমি সাবুদানা নিয়েছি। আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ সাবুদানা একটু যদি ভিজিয়ে রেখে দেন তাহলে দেখবেন তাড়াতাড়ি ফুটে যায়, তারপরে গলে যায়। তো এই যে দেখুন আমি একটু সিদ্ধ করে নিয়ে নিতেছি, পুরোপুরি সিদ্ধ করব না, একটু মানে দানা থাকতে সিদ্ধ করব। তো এটা আগে সিদ্ধ করে নিতে হবে পায়েস বানাতে হলে। তাহলে আগে থেকে যদি সিদ্ধ না করেন পরে একবারে দিলে ওটা কিন্তু পায়েসটা বেশি ভালো হয় না, কেমন জানে বেজলা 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 হয়ে যায়। তো এইভাবে সাবুদানাটা আগে থেকে সেদ্ধ করে নেবেন। তো এই যে দেখুন আমার সেদ্ধ করা হয়েছে, এখন আমি ছেঁকে নিয়েছি, এটা আমি ছেঁকে নিলাম। এখন এখন ঠান্ডা পানিটা একটু ধুয়ে নিব, যাতে মানে লেগে না যায়, এটা যেন ঝরঝরে থাকে। ঝরঝরে থাকলে মানে পায়েসটা অনেক সুন্দর লাগবে। তো এখানে আমি প্রথম উপকরণ নিতেছি, দেখুন পানি নিয়েছি তখন পরিমাণ মতো পানি, আর এক কাপ দুধ নিয়েছি, আর দুধটা একটু বেশি দিতে হবে। তো আমার যেহেতু লিকুইড দিইনি, আমি সব পাউডার দুধ দিয়েছি। তো এখানে এক কাপ বেশি করে দুধ দিয়েছি, কারণ দুধটা যত দিবেন তত ভালো দেবে। তারপর দিলাম এক চামচ কাস্টার্ড পাউডার। তো এটা দিলে সাবুন ইয়া পায়েসটা অনেক মজা হয়। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিলাম। তো আপনারা যে যতটুকু বানান সেই পরিমাণ চিনি দেবেন, মিষ্টি যে যেরকম খান সেরকমই মিষ্টিটা দিবেন। তারপর এখন এখানে আমি সব পানি দিয়ে গুলে নিতে নিতেছি। এটা কিন্তু আগে থেকে ঠান্ডা পানি দিয়ে গুলে নিতে হবে, কারণ গরম জিনিসের মধ্যে এগুলো দেওয়া যাবে না, কারণ গরম গরম যে গরম পানির মধ্যে এগুলো দিলে দলা পেকে যাবে। তো আগে ঠান্ডা পানির মধ্যে এভাবে ভালো করে সবাই গুলিয়ে নেবেন। আর যারা লিকুইড দুধ দিয়ে মানে গরুর দুধ দিয়ে যদি তৈরি করেন, কারণ দুধটা গরম করে নেবেন, গরম করে নেওয়ার পরে যদি পাউডার দুধ দেন, পাউডার দুধ আগে একটা কাপের ভিতরে গুলিয়ে গরম পানির মধ্যে ছেড়ে দিবেন, তো তাহলে মিশে যাবে দ্রুত তাড়াতাড়ি। আর এমনি গরম দুধের মধ্যে যদি পাউডার দুধ মেলা দেখবেন সহজে মিশতেছে না, নিচে লেগে যায় হাড়ের নিচে অথবা দলা পেকে যায়, সেজন্য। তো এই যে দেখুন আমার তৈরি করা হয়ে গেছে। আর মিষ্টি জাতীয় জিনিস এক চিমটি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি আমি। একটু লবণ দিলে একটু টেস্টটা অনেক ভালো আসে। যারা লবণ খেতে না চান তারা স্কিপ করবেন, সমস্যা নেই। তো এই যে দেখুন আমি এখন এখন আঁচটা হালকা আছে, একটু জাল দিয়ে নিব ভালো করে।
তো এই যে দেখুন, এটা হচ্ছে বিটরুট কালারিং করার জন্য বিটরুটের রস। তো আপনারা যদি অন্য কোনো কালার খেতে চান সেটাও দিতে পারেন, অথবা যদি সাদা খেতে চান তাহলে দিতে পারেন, কারণ বিটরুটের। তারপরে যে দেখুন আমি দিয়ে দিলাম, এখন রসটা দিয়ে দিলাম। এখন এখন রসটা দিয়ে নিলাম, এখন ভালো করে জাল দিয়ে নিব এটা আমি। তো এই যে দেখুন আমার জাল দেওয়া হয়ে গেছে প্রায়, এখন ঘন হয়ে আসছে। এরপর যে আমি সাবুদানাটা দিয়ে দিব, যে একটু ঘন হয়ে গেলে, কারণ সাবুদানা আমি আগে সেদ্ধ করে নিয়েছি, আগে থেকে দিলে গলে যাবে, কারণ একটু একটু ঝরঝরে থাকবে এর জন্য। তো এই যে দেখুন, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না, সবার কাছে অনুরোধ থাকবে।